বর্তমানে ভারতবর্ষে মুসলিম বা ইসলাম ধর্মাবলম্বী মানুষের সংখ্যা প্রায় 19,48,10,000। মুসলিম জনসংখ্যার বিচারে বিশ্বে ইন্দোনেশিয়া এবং পাকিস্তানের পর ভারতবর্ষের স্থান তৃতীয়। বর্তমান ভারতবর্ষের জনসংখ্যার 14%-এরও বেশি আছে ইসলাম ধর্মাবলম্বী মানুষ। কিন্তু সুদূর আরব দেশে জন্ম হওয়া এই ধর্ম কিভাবে আজ থেকে প্রায় 1400 বছর আগে ভারতবর্ষে আসে এবং কিভাবেই বা মাত্র কয়েকশো বছরের মধ্যে তা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল
সে কথা জানতে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি তন্ময় আর আপনারা দেখছেন এক্সপ্লেইনার তন্ময়।
ইতিহাসের পাতা থেকে আমরা সাধারণত জেনেছি 712 খ্রিস্টাব্দে আরব দেশ সিন্ধু জয়ের মধ্যে দিয়ে ভারতীয় উপমহাদেশের সাথে ইসলাম ধর্মের পরিচয় হয়।
তবে কোনো কোনো ঐতিহাসিক এবং প্রচলিত কিছু কাহিনী মতে
সিন্ধু নয়, ভারতীয় উপমহাদেশের যে স্থানের সাথে ইসলাম ধর্মের প্রথম পরিচয় ঘটে তা হলো বর্তমান ভারতবর্ষের কেরল রাজ্যের ত্রিশূর জেলা। খ্রিস্টীয় সপ্তম শতকের প্রথম দিকে আরব দেশে ইসলাম ধর্ম ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে ওঠার আগে থেকেই ভারতের মালাবার উপকূলের বাসিন্দাদের সাথে আরব দেশের মানুষদের ব্যবসা বাণিজ্য চলত। মূলত পশ্চিম উপকূলে উৎপাদিত বিভিন্ন মশলার আকর্ষণে এই সমস্ত বণিকেরা জলপথে ভারতবর্ষে আসতেন বাণিজ্য করতে। তাদেরই হাত ধরে ভারতীয় উপমহাদেশে প্রতিষ্ঠিত হয় ইসলাম ধর্ম।
উপমহাদেশের এই অংশে ইসলাম ধর্ম প্রবর্তনের পিছনে যে কাহিনীগুলি প্রচলিত আছে তার মধ্যে অন্যতম কাহিনী হল চেরামান পেরুমাল উপাখ্যান।
বর্তমান ভারতের কেরল রাজ্যের ত্রিশূর জেলার একজন হিন্দু রাজা ছিলেন চেরামান পেরুমাল, যার নির্দেশে 629 খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল ভারতের প্রথম মসজিদ চেরামান জুমা মসজিদ।
কিন্তু একজন হিন্দু রাজা হয়ে কেন তিনি ইসলাম ধর্মের প্রবর্তনের জন্য মসজিদ স্থাপন করেছিলেন সে কথা জানতে গেলে আমাদেরকে সাহায্য নিতে হবে ইসলামদের ধর্মগ্রন্থ কোরআনের।
ইসলামদের ধর্মগ্রন্থ কোরআন মতে হজরত মোহাম্মদ নিজেকে ঈশ্বরের দূত প্রমাণ করার জন্য তার বিরোধীদের নির্দেশে তিনি চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন, অর্থাৎ দুটি ভাগে ভাগ করে দেখিয়েছিলেন। আর এই ঘটনাই নাকি রাজা পেরুমল দেখেছিলেন তার রাজপ্রাসাদ থেকে। এরপর রাজা পেরুমল এই অস্বাভাবিক ঘটনার কোনো কারণ যখন খুঁজে পাচ্ছিলেন না, তখনই তিনি আরব দেশ থেকে আগত এক বণিকের মুখে হজরত মোহাম্মদ কর্তৃক চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার বিষয়টি শোনেন এবং এরপরে তিনি সেই বণিকের সাথে আরব দেশে পাড়ি দিয়ে হজরত মোহাম্মদের সাথে সাক্ষাৎ করে সেখানে নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং তারপর তার নতুন নাম হয়েছিল তাজউদ্দিন।
শোনা যায় ধর্মপ্রচারের উদ্দেশ্যে আরব দেশ থেকে ভারতবর্ষে জলপথে ফেরার সময় জলপথেই তার মৃত্যু হয়
এবং পরবর্তীকালে তারই নির্দেশে মালিক দিনার নামক একজন ব্যবসায়ী এবং ধর্মপ্রচারক 629 খ্রিস্টাব্দে চেরামান জুমা মসজিদ প্রতিষ্ঠা করেন।
তবে লিখিত কোনো ইতিহাস না থাকায় এবং মানুষের মুখে মুখে প্রচলিত গল্পের উপর ভিত্তি করে এই কাহিনী রচিত হওয়ায় বেশিরভাগ ঐতিহাসিকেরা চেরামান জুমা মসজিদের প্রতিষ্ঠার এই ইতিহাসের সাথে একমত পোষণ করেন না।
বেশিরভাগ ইতিহাসবিদেরা মনে করেন ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিম দিক থেকে ভারতবর্ষে এসেছিল ইসলাম ধর্ম। 632 খ্রিস্টাব্দে আরব দেশে হজরত মোহাম্মদের মৃত্যুর পর ইসলাম ধর্মের রক্ষক এবং প্রবর্তক হয়ে ওঠেন খলিফারা। আর এই খলিফাদের উদ্যোগে ইসলামিক রাজ্য বিস্তারের উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় শুরু হয় আরবদের অভিযান। এই সময় ভারতীয় উপমহাদেশে জলপথে পরপর তিনটি আক্রমণ হয়। 636 খ্রিস্টাব্দে খলিফা উমরের শাসনকালে আরবরা প্রথম ভারতীয় উপমহাদেশের পশ্চিম উপকূলে বোম্বাইয়ের থানে, এরপর গুজরাটের ভারুচ এবং সর্বশেষে সিন্ধুর দেবল বন্দর আক্রমণের চেষ্টা করে। তবে এই সমস্ত আক্রমণগুলি ব্যর্থ হয়।
জলপথে অভিযান ব্যর্থ হওয়ার পর আরববাসীরা স্থলপথে ভারতে প্রবেশের চেষ্টা করেন।
এই সময় পশ্চিম এশিয়া থেকে ভারতীয় উপমহাদেশে স্থলপথে প্রবেশের তিনটি মাত্র পথ ছিল। এগুলি ছিল যথাক্রমে খাইবার ও বোলান গিরিপথ এবং মাকরানের উপকূল ভাগ। আরববাসীরা প্রথমে খাইবার পাস, যেটি বর্তমানে পাকিস্তানের পেশোয়ার শহরের কাছে অবস্থিত, এবং এরপর বোলান গিরিপথ দিয়ে, যেটি বর্তমানে পাকিস্তানের কুইতারের কাছে অবস্থিত, তার মধ্যে দিয়ে ভারতীয় উপমহাদেশে প্রবেশের চেষ্টা করে। কিন্তু এই চেষ্টায়ও তারা ব্যর্থ হয় এবং এরপর আরবরা পথ পরিবর্তন করে মাকরান বা বালুচিস্তানের পথে ভারতে অভিযান চালায়। 643 খ্রিস্টাব্দ থেকে আরব সেনাপতি আবদুল্লাহ মাকরান অভিযান আরম্ভ করেন এবং এই অভিযানে তারা সফল হন এবং মাকরান জয় করে নেন। মাকরান অধিকার করার ফলে সিন্ধুর দরজা আরবদের কাছে খুলে যায়।
663 খ্রিস্টাব্দে খলিফা আলীর শাসনকালে বোলান গিরিপথের মধ্য দিয়ে পুনরায় সিন্ধু আক্রমণের চেষ্টা করেন আরববাসীরা।
কিন্তু স্থানীয় জাঠেদের বাধায় এই অভিযান বিফল হয়।
এই আক্রমণ ব্যর্থ হওয়ার পর আরববাসীরা সাময়িকভাবে সিন্ধু অভিযান স্থগিত রাখেন।
পরবর্তীকালে ইরাকের শাসনকর্তা হজ্জাত 708 খ্রিস্টাব্দে পুনরায় সিন্ধু অভিযান আরম্ভ করেন।
একটি ঘটনাকে কেন্দ্র করে এই আক্রমণ আরম্ভ হয়েছিল।
সিংহলের রাজা একটি উপঢৌকন সহ জাহাজ রাজা হজ্জাতের কাছে পাঠাচ্ছিলেন, কিন্তু সিন্ধুর দেবল বন্দরের কাছে জলদস্যুরা এই জাহাজ লুট করে। হজ্জাত এজন্য সিন্ধুর রাজা দাহিরকে দায়ী করে ক্ষতিপূরণ চান। দাহির ক্ষতিপূরণ দিতে অস্বীকার করলে তার বিরুদ্ধে অভিযান পাঠান হজ্জাত।
এ প্রসঙ্গে আরও একটি মত হলো এই যে,
ভারত থেকে ক্রীতদাস ও বিলাসবহুল দ্রব্য কেনার জন্য হজ্জাত ধনরত্ন সহ একটি জাহাজ ভারতবর্ষে পাঠাচ্ছিলেন, আর এই জাহাজটি লুট হয়েছিল সিন্ধুর দেবল বন্দরের কাছে।
যাই হোক, এটি ছিল একটি উপলক্ষ মাত্র। আসলে সিন্ধু দেশের ওপর আরববাসীরা দীর্ঘদিন ধরে অভিযান চালাচ্ছিল, আর এই আক্রমণ ছিল সেই অভিযানেরই অঙ্গ।
হযরত ওবেদুল্লাহ ও বুদাইল নামক দুজন সেনাপতির নেতৃত্বে পরপর দুটি আক্রমণ চালান, কিন্তু দুটি আক্রমণই ব্যর্থ হয়। তবে তৃতীয় এবং শেষবার সিন্ধু আক্রমণের নেতৃত্ব দেন মুহাম্মদ বিন কাসিম। মুহাম্মদ বিন কাসিম ও তার সেনাবাহিনীর কাছে সিন্ধুর রাজা দাহির রাওরের যুদ্ধে পরাস্ত ও নিহত হন। অবশেষে 712 খ্রিস্টাব্দে ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিমাংশের দেবল ও রাওর সহ সমগ্র সিন্ধু অঞ্চল চলে আসে আরবদের দখলে। এরপর 713 খ্রিস্টাব্দে মুহাম্মদ বিন কাসিম মুলতান জয় করেন এবং এই অঞ্চলের নাম দেন সিটি অফ গোল্ড। এ তো গেল ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিম অংশের কথা, কিন্তু ভারতীয় উপমহাদেশের মূল ভূখণ্ডে অর্থাৎ বর্তমান ভারতবর্ষে ইসলাম ধর্ম, সভ্যতা ও সংস্কৃতি আসতে লেগেছিল আরও 400 বছরেরও বেশি সময়।
কিন্তু কেন এত সময় লেগেছিল আর কিভাবেই বা তারা ভারতবর্ষের মূল ভূখণ্ডে প্রবেশ করেছিল, সেই গল্প নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি এই সিরিজের পার্ট 2 ভিডিওতে। আর সেই ভিডিও নোটিফিকেশান পেতে এখনই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকন প্রেস করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।